রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান থাকা উচিত কি নেই আপনি বলুন। আপনি যদি ট্রু ভারতীয় হন।
নাগরিকত্ব দাও। কোনো একটা সংগঠন, মুসলমান সংগঠন বলেছে কিছু মুসলমান বাংলাদেশ থেকে এসেছে, তাকে নাগরিকত্ব দিতে হবে। আমার মনে হয় কেউ শোনেননি। ওইরকম দুই একজন যদি আসেন, থাকেন না একেবারে কেউ, আমি তা বলছি না। মসলন্দপুরে স্টেশনে একটা চার দোকান করেছেন বাংলাদেশ থেকে এসে বিশ বছর আগে, দোকানটা ভালো চলে, যে জায়গায় একটু চা ভালো হয় লোকে গিয়ে বসে। এখন সে মনে করে যে আমি বাংলাদেশে ফিরে গিয়ে আমার ছেলে মেয়েকে খাওয়াবো কি, সে হয়তো থেকে যাওয়ার চেষ্টা করেন। এরকম দুই দশটা লোক থাকেন। এইগুলো দেশের নীতি প্রণয়নের ক্ষেত্রে কোনো ফ্যাক্টর নয়। আসলে এইগুলো বিজেপি তুলছে এই পোলারাইজেশনের জন্যে। এই যে ভোটার তালিকা, এইগুলোতে যদি পাঁচ হাজার মুসলমানকে যদি ওরা বের করতে পারে যে বাংলাদেশ থেকে এসেছিল, প্রমাণ যদি করতে পারে, পাঁচ লাখ হিন্দু বেনাগরিক হয়ে যাবে, ওটা প্রচারে আসবে না, ওই পাঁচ হাজারটাই প্রচারে আসবে। আসলে কিন্তু সমস্যা হয়ে গেল পাঁচ লক্ষ হিন্দু, মুসলমান পাঁচ হাজার হলো, কিন্তু আসলে বেশিরভাগটাই হয়ে গেল হিন্দুর। এই প্রক্রিয়া চলছে, তাদের হিন্দুদের উপর কোনো দরদ আছে, বিশেষ করে নিম্নবর্ণীয় হিন্দু, গরিব হিন্দু, এরকম ভাবার কোনো কারণ নেই। ফলে বিষয়গুলো আমি একেবারেই বললাম যে বাংলাদেশি মুসলমানদের অবস্থা তাই। হ্যাঁ, এখানে কিছু ওই কাশম, উনি যে এলাকায় থাকেন, আমরা থাকি বাগজোলা এলাকায়, ওই যত কুড়ানি ওই জায়গায় জমা হয় বাগজোলাতে, কাঁচ কাঁচ ভাঙা, ওই লোহা লক্কর, তারপর কাগজ, পুরনো কাগজ, এই কাগজ কুড়ানি কিছু মুসলমান বাংলাদেশ থেকে আসা লোক আমি দুই পাঁচজন দেখেছি। ওই ইট ভাটাতে শ্রমিকের কাজ করা দুই পাঁচজন লোক আছেন। তার জন্যে আমাদের রাষ্ট্র ক্ষমতা বেদখল হয়ে যাচ্ছে, তারা চাপ পড়লেই চলে যায়। ফলে এইগুলো বুঝতে হবে যে ওই লোকগুলো থেকে বিজেপি যেটা বলছে ওটা আসলে অজুহাত করে অন্য উদ্দেশ্যে তারা কাজ করছে। যা হোক, এখানে যারা রোহিঙ্গা আছে তার মানে হচ্ছে তারা এখানে আছে শরণার্থী হিসেবে, আপৎকালীন হিসেবে। তার দেশে স্বাভাবিক অবস্থা ফিরে গেলে, তার স্বাভাবিক অবস্থা আসলে তারা ফিরে যাবেন, তাদের এখানে নাগরিকত্বের কোনো প্রশ্ন নেই। অথচ সেইটা নিয়েই তারা মানে এই যে বিজেপি টিজেপি বলছে, এই হিন্দু মুসলমান পোলারাইজেশনের জন্য এটা বলছে। এমন হতে পারে, আমরা তো একাত্তরে এসেছিলাম, আমরা তখন স্কুলে স্কুল ফাইনাল পরীক্ষার্থী। আসলে এই আবেদনের ব্যাপারটা আমরা আমাদের প্রস্তাবে বলেছি, আমরা উৎসাহ দিচ্ছি না, দিচ্ছি না অনেকগুলো কারণে।
অমিত শাহ বলছে কাগজ দাও, আবেদন করো, নাগরিকত্ব পেয়ে যাবে। ব্যাপারটা কিন্তু এরকম নয়। এখন অবধি বললাম, বলেছে, বলে ঠাকুরনগরে একটা পরিবার পেয়েছে, স্ত্রী পেয়েছে, বাড়ির আর কেউ পায়নি। আমাদের মুসলন্দপুরে পেয়েছে, একজন পেয়েছে, সে পরিবারে আর কেউ পায়নি। নদিয়া একজন পেয়েছে, ভদ্রলোক পেয়েছে, তার বাড়ির কেউ পায়নি। তার মানে তারা আরও বড় বিপদের মধ্যে পড়ে গেল। তারা লিখে দিল আমি বাংলাদেশি, অথচ পাঁচজন লিখে দিল আমরা বাংলাদেশি, একজন ইন্ডিয়ান বলে নাগরিকত্ব পেল, চারজন বাংলাদেশি বলে ডিক্লারেশনটা গভর্নমেন্টের কাছে চলে গেল। এইসব সমস্যাগুলো আছে। আর আমি একটা ইনফরমেশন বলি, আপনারা বসে বসে আছেন, আপনারা নেট বের করে দেখে নিন, নেটে পেয়ে যাবেন। আটশো জন হিন্দুকে দিল্লি থেকে পাকিস্তানে ফিরে যেতে হয়েছে, আটশো জন। তারা দীর্ঘকাল এসে নাগরিকত্বের জন্য চেষ্টা করেছে, আবেদন করেছে, তাদের মধ্যে কেউ পেয়েছে। আটশো জন মানে ফিরে গেছে, হয়তো আরও অনেকে পায়নি যারা এখনও ফিরে যায়নি। মানে এইসব প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদের পাসপোর্টই শেষ হয়ে গেছে। তো পাসপোর্ট শেষ হয়ে গেলে তো পাসপোর্টটা তো দেয় পাকিস্তান গভর্নমেন্ট, ফলে অনুপ্রবেশকারী হয়ে গেছে, আলটিমেটলি তাদের ফিরে যেতে হয়েছে। ফলে আমি এটা বলছি, অফিসার যারা আছে, আমলাতন্ত্র আমাদের যেটা, সেখানে কাগজপত্র ছাড়া হয় না। আর আমরা আজকে আপনাদের একটা রুলস যেটা বেরিয়েছে, এই যে কার নাইনটিনের রুলস, সেটা আমরা একটা বুকলেট করেছি, আপনাদের বিলি করে দেবো। ওই রুলসের বাইরে গিয়ে হবে না, যাতে ওই নটা কাগজের একটা লাগবে, কুড়িটা কাগজের একটা লাগবে, আর দুটো এফিডেভিট লাগবে। ফলে এইটা আপনারা একটু মাথায় রাখুন। আর রোহিঙ্গা প্রশ্নে আমি একটা কথা বলি, এইটা তো মানুষকে ভুল বোঝাচ্ছে। রোহিঙ্গা আমাদের দেশে কিছু আছে এবং তারা এসেছে তাদের দেশে গণহত্যার মুখে, বন্দুকের মুখে পড়ে তারা পরিবার পরিজন নিয়ে বাঁচবার তাগিদে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। সেখান থেকে কিছু কিছু আমাদের দেশেও চলে এসেছে। আমাদের দেশে যারা চলে এসেছে তারা মূলত অধিকাংশ জন তারা আছেন জম্মুতে। এখানে আমাদের হোসেন গাজী এসছেন, হোসেন গাজী আসেন না? হোসেন গাজী একসময় দশ পনেরো কাঠা জমি দিয়েছিল, কয়েক ঘরে এসেছিল, তারা ওর বাড়ি ওর ওর সেই জমিতে ঘর বেঁধেও ছিল। কিছু লোক হরিয়ানা গুজরাটের দিকেও আছে। এবং এই যে রোহিঙ্গারা এসেছেন, যেটা শুভেন্দুবাবুরা বারবার হুঁশিয়ারি দিচ্ছেন, বসেন বসেন আমি ডেকে নিচ্ছি, বারবার হুঁশিয়ারি দিচ্ছেন, এরা কিন্তু আমাদের দেশে এই যে ক্যাম্পগুলোতে আছে, তারা আমাদের যে জাতিসংঘের যে উদ্বাস্তু দপ্তরটা আছে, তারা তাদের কাগজ দিয়ে দেয়, সার্টিফিকেট দিয়ে দেয়, তাদের খাওয়া দাওয়া, তাদের যা প্রয়োজনীয় সেগুলো ইন্ডিয়া গভর্নমেন্ট না, জাতিসংঘ মেটায়।
এখানে যারা রোহিঙ্গা আছে তার মানে হচ্ছে তারা এখানে আছে শরণার্থী হিসেবে, আপৎকালীন হিসেবে। তার দেশে স্বাভাবিক অবস্থা ফিরে গেলে, তার স্বাভাবিক অবস্থা আসলে তারা ফিরে যাবেন, তাদের এখানে নাগরিকত্বের কোনো প্রশ্ন নেই। অথচ সেইটা নিয়েই তারা মানে এই যে বিজেপি টিজেপি বলছে, এই হিন্দু মুসলমান পোলারাইজেশনের জন্য এটা বলছে। এমন হতে পারে, আমরা তো একাত্তরে এসেছিলাম, আমরা তখন স্কুলে স্কুল ফাইনাল পরীক্ষার্থী, ক্যাম্পের যে জীবন বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় একটা দুর্বিষহ জীবন হতে পারে। এইসব ক্যাম্প থেকে দুই চার ঘর মানুষ যারা ওই জায়গাতে থাকতে না পারে, ভারতে এদিক ওদিক চলে গেছেন যে কাজকর্ম করে খাবো, এরকম দুই চার ঘর আসতে পারে। কিন্তু সেগুলো এত বড় দেশের জন্যে রাজনৈতিক নেতাদের এটা নিয়ে কথা বলার কথা নয়। ফলে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে রোহিঙ্গা যদি থাকেন, তারা বাংলাদেশেও আছেন কয়েক লক্ষ, তারা ফিরে যাবেন, তারা এখানকার নাগরিকত্ব চায় না। এই বিষয়গুলো রাখবেন। আর আমার মনে হয় আমাদের একটা ভুল হয়, ধরুন আমি সব অ্যামেন্ডমেন্ট বাদ দিলাম, সিএএ মানে কি? Citizenship amendment act. তাহলে অ্যাক্ট হচ্ছে, একটা হয়েছিল পঞ্চান্ন সালে, তারপরে যে সাত আটবার সিএএ হয়েছে সব বাতিল করো, তা কী হবে? সব বাতিল হয়ে গেল। আমি ধরে নিলাম যা এসব অ্যাবসার্ড দাবি, কারণ রাষ্ট্রটা তো আমার নয়, যারা এগুলো বলছে তারা বোঝে যে রাষ্ট্রটা কাদের, কারা এরা রাষ্ট্রটা চালায়, তার মধ্যে থেকে কতটুকু অধিকার মানুষের জন্য আনা যায়, রাষ্ট্র সম্পর্কে তাদের আমাদের থেকে ভালো ধারণা আছে। তো সব বাতিল হয়ে গেল, শুধু নাইনটিন ফিফটি ফাইভের সিটিজেনশিপ অ্যাক্ট হইল, আমাদের নাগরিকত্ব হবে? আমি বলছি বিষয়টা সম্পর্কে তো বুঝতে হবে। নাইনটিন ফিফটি ফাইভের নাগরিকত্ব আইনে কি বলেছে? বাইরে থেকে আসলে আবেদন করতে হবে, করে নাগরিকত্ব নিতে হবে। আবার এদিকে আমাদের সুকেশ বলছে যে আবেদন করে নাগরিকত্ব নিতে গেলে যারা ওপার বাংলা থেকে এসেছে তার নব্বই ভাগ মানুষের পক্ষে সম্ভব নয়, সবাই পারবে না। তাহলে তো আমাদের সেই আবার আবেদনের মধ্যে যেতে হচ্ছে। আমরা বলছি, এখানে সাধনদা এসছেন, উনি আসামে যারা আন্দোলন করে তার মধ্যে সব থেকে পুরনো, সব থেকে বড় সংগঠন। আমি তাকে এইমাত্র ঢুকলেন, আমি ডেকে নেবো, আছে, উনি ভালো বুঝবেন। নাগরিকত্বের আন্দোলনে এই আইনগুলো সম্পর্কে একটু ভালো করে বুঝতে হবে। আসামে বলেছিল একাত্তর সালের ওই কিছু, তার আগের আট দশ বছরের যে ব্যাপার, ছেষট্টি সাল অমুক তমুক বাদ দিচ্ছি, একাত্তরের পঁচিশে মার্চের আগে যারা আসামে গেছেন, সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল চোদ্দোটা ডকুমেন্ট। এই যে যখন সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যখন এনআরসি হয়েছে, আমরা ওই কেসের পার্টি ছিলাম।
ওই যে কেসগুলো হয়েছে, বলেছে এই চোদ্দোটা ডকুমেন্টের একটা যদি দেখাতে পারো একাত্তরের আগে এসেছো, তুমি নাগরিক, তোমার দরখাস্ত টরখাস্ত করার লাগবে না। এইটাই তো আসাম অ্যাকর্ড, মানে ছয় এ ধারা যেটা হয়েছে আসাম অ্যাকর্ডের ভিত্তিতে নাগরিকত্ব আইনে। তারপর আমরা বলছি যে আজকে আর পঁচাত্তর ছিয়াত্তর বছর আগে যে কাজ করা ছিল, আজকে সেটা ওইভাবে আর করা সম্ভব নয়। ফলে আজকে তুমি দু হাজার পঁচিশ না করো, দু হাজার চব্বিশ করো, একটা সালকে তুমি ভিত্তিবর্ষ করো, যে সেই ডেটে যারা ভারতবর্ষে বসবাস করে তার জন্য তুমি ওই কুড়িটা ডকুমেন্ট পঁচিশটা ডকুমেন্ট করো, দেখাও যে তুমি পঁচিশ সালে বাস করো ভারতবর্ষে, তারা ভারতবর্ষের নাগরিক। এই ছাড়া আর ওই দরখাস্ত টরখাস্ত করার লাইনে গেলে হবে না। কা সমস্ত অ্যামেন্ডমেন্ট বাতিল করলেও আমার আবেদনের জায়গায় যেতে হবে, নাইনটিন ফিফটি ফাইভের একটা তাই লেখা আছে। আর এগুলো সম্ভব নয়। ধরুন এই যে সেদিন যে একটা হয়েছে, the Immigration and Foreigners Act two thousand twenty five, কী করে হলো? চারটে অ্যাক্টকে অ্যামালগামেট করেছে। কী কী অ্যাক্ট? নাইনটিন ফর্টি সিক্সের ফরেনার্স অ্যাক্ট, নাইনটিন টোয়েন্টির পাসপোর্ট অ্যাক্ট, নাইনটিন থার্টি নাইনের রেজিস্ট্রেশন অ্যাক্ট, টু থাউজেন্ডের মানে দু হাজার সালে যেটা হয়েছিল অটল বিহারী বাজপেয়ীর সময় ক্যারিয়ার্স অ্যাক্ট। চারটে অ্যাক্ট অ্যামালগামেট করে এই the Immigration and Foreigners Act তৈরি হলো। এটা তৈরি হলো, চারটেকে রিপিল করে দিয়েছে। রিপিল করতে গেলেও তো একটা আইন দরকার, বাতিল করতে গেলেও একটা অ্যাক্ট দরকার, একটা সিএ দরকার। তো স্লোগানটা যদি হয় নৌকা, তাহলে কি করে হবে? ফলে আমরা এই জায়গাতে বারবার বলছি যে এই জায়গাগুলো একটুখানি বুঝতে হবে। এই আইন যেটা হবে দু হাজার পঁচিশ সালে, আমরা যে দাবি করেছি করতে গেলে হয়তো দু একটা আইনকে ওই রিপিল করে আসতে হবে, সেটা এই আইন করার সময় করে নেবে, যাতে এই আইনটা করতে কোনো অসুবিধা না হয়। ফলে এই বিষয়গুলো আরও একটু বেশি আলোচনা করা দরকার। মানে আমি যেটুকু বুঝি সেটুকু বলছি, আমি সবটা বুঝি এটা কিন্তু বলছি না। তো আমি এরপরে বলছি, এখানে নারায়ণ বিশ্বাস এসছেন। নারায়ণ বিশ্বাস দু চার কথা বলবেন নাকি? না হলে আশেপাশে হ্যাঁ বলবে না, তাহলে বীরেন বীরেন্দ্রনাথ মাহাতো, আমাদের দীর্ঘদিনের এই আন্দোলনের সাথেই, সেই দিল্লি বলুন বোম্বে বলুন, যেখানে যেখানে আমরা আন্দোলন করেছি, উনি আদিবাসী নেতা, বলছেন বীরেন মাহাতো।